একদম সঠিক বার্তা দিছে শালাগুলো শালাই নিতে শালাগুলো শালাই নিয়ে নতুন ফেসবুকে যেটা আইসে নি তার এলাচি না লাগা সবাই খানা না তাদের ওই বালাসটা তারাও বললাম তার সঠিক বার্তা দিচ্ছে। কোথায় একটা টানা 15টা প্লাস গ্রুপে অর্গানিক শেয়ার নাম করে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। যাদের এই মুহূর্তে 1000, 1000 প্রতিটা স্টার অন লাইভে অন স্ক্রিনে ক্যামেরার সামনে যাদের 1000 করে রকেট লাগবে তারা একটু জয়েন। পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই। ও এরকম করতেছে কেন? ওর ওগার ভিতরে মনে হয় অনেক বাতাসি ঘোড়া কেমনিতে লাগতেছে না? এরকম করতেছে কেন ও? ওকে কচ্ছপের গুয়া ছাগলের বুদ্ধি দাঁত দিলাও, ওর গুড়া কিনে সব চলে যাবো। কচ্ছপের গুয়া ছাগলের গতি তিন বেলা দাঁত লাগিয়ে দাও, ওর গুড়া কেমনি চলে যাবো? হ্যাঁ, ওর কি কেউ নাই আত্মীয় স্বজন বলতে? দেখি আবার কি বলছি শুনি একটু। 1000 রকেট লাগবে সবাইকে সুসারেন, সবাই একটু ঝটপট করে যুক্ত আসবেন। এই মুহূর্তে যাদের 1000, 1000, 1000, 1000, 1000-এর রকেট লাগবে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। এভরিওয়ান, যাদের এই মুহূর্তে 1000, 1000, 1000, 1000, 1000 রকেটটা লাগবে সবাই একটু পেমেন্টটা যাদের লাগবে, 1000 রকেটটা যাদের লাগবে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। কোথায় একটা টাইম মানে 15টা প্লাস গ্রুপে অর্গানিক শেয়ারটা নাম করে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। যাদের এই মুহূর্তে 1000, 1000 প্রতিটা স্টার অন লাইভে অন স্ক্রিনে ক্যামেরার সামনে যাদের 1000 করে রকেট লাগবে তারা একটু ঝটপট করে ওকে দ্রুত ওই যে ওর মতো বলে টিকে খাও, ওকে বলে টিকে খাওয়াইছে, ও সুস্থ হয়ে গেছে। ওকে বহুত দ্রুত বলে টিকে খাওয়াইছে, ওর আত্মীয় স্বজন সবাইকে খবর দাও, কেউ নাই কি পৃথিবীতে বাঁচি নাই? হ্যাঁ, ও 1000 রকেট দিবে, দ্রুত ঢুকে যা। কি বলতেছে এগুলা? ওর মুখ দিয়ে ফেনা বাইরে যেতেছে। হ্যাঁ, বিভিন্ন গুড়া চিংড়ি, বিভিন্ন কালার গুড়া চিংড়ি তো ওকে পিছন দিয়ে লাগতেছে। দ্রুত ওকে বলে দিতে যাও। আর বেড়াবো ছাগলের যদি কচ্ছপের যদি আপনার দিতে ওরা চিংড়ি টিমড়ি এগুলো মরে যাও, মরে যাও। আহা, এই ধরনের স্টার সেন্ডার, সব স্টার সেন্ডারকে আমি বলছি না, এই ধরনের যারা স্টার সেন্ডার, হ্যাঁ, তারা হলো পৃথিবীর সবচেয়ে গরিব। কোথায় থেকে আসে এসব গরিব আমি বুঝতেছি না। আরে, মুখ টুক দিয়ে ফেনা উঠি যায়। লাভের উপর ট্যাপ ট্যাপ করো, লাভের উপর ট্যাপ ট্যাপ করো, লাভের উপর ট্যাপ ট্যাপ করো। ডাইনোসর চলে যাবে, ডাইনোসর চলে যাবে, ডাইনোসর হাঁটতে হাঁটতে চলে যেতেছে, ডাইনোসর মুততে মুততে চলে যেতেছে, ডাইনোসর উড়ি উড়ি চলে যেতেছে। সিন্ডিকেট মারানের ভূতরা যারা নতুন তাদেরকে ব্ল্যাকমেল করে। এই ধরনের স্টার সেন্ডার যারা আছে তারা পৃথিবীর সবচেয়ে, হ্যাঁ, এরা হইল কি মনে করো তো অভাবী লোক, কাঙ্গালি, কাঙ্গালি, বোতল টোয়া, সেভেন আপের বোতল টোয়া, টাইগারের বোতল টোয়া রাস্তাঘাটে, হালার গে হালারা এগুলো না করে কোথায় থেকে আসে এসব গরিব ফেসবুকের ভিতরে? হ্যাঁ, ও তো বিশ্বের সেরা গরিব, ওর মতো বহু স্টার সেন্ডার আছে। গরিব কোথাকার, কোথায় থেকে আসে এগুলা? হ্যাঁ, স্ক্রিনের ভিতরে কি বলে এগুলা? দুধ টুধ বাইর করে দেয়, মুখ টুক দাঁত মাত খুলি, দাঁত খুলি ওগা লগা লাগে যায়, নাক বেঁকা হয়ে যায় কথা বলতে বলতে, তাদের সব লাল হয়ে যায়, লাগে যায় এত 12 বছর এক ঝোঁক মদ খাই এখানে কথা বলতে আসছে। আহা, আরে কন্টেন্ট শিখিয়েছিল না তোদেরকে? কন্টেন্ট শিখিয়েছে কনে?
যারা নতুন তারা সাবধানে থাকবে। যারা এই ধরনের কথা বলবে, যেসব স্টার সেন্ডাররা, তাদের পেজে যাবে না। হ্যাঁ, লাইভ করতে করতে তাদের জীবন প্রথমত ড্রেনে আকাশে আকাশে বাতাসে বাতাসে হয়ে যায়। যারা এই ধরনের স্টার সেন্ডার, তারা ব্ল্যাকমেল করে তোমাদেরকে। তোমাদেরকে ওইখানে ডাকি, ওই যে প্রথম পেমেন্ট পাওয়াই দিব, এটা এক ধরনের বাউতাবাজি। হ্যাঁ, প্রথম পেমেন্ট হয় না, ওর বাবা তোমাকে পাওয়াই দিতে পারবে না, ঠিক আছে? ওই তোমাদেরকে বলবো যে 1000 স্টার দে, 1000 ডাইনোসর দে, ডাইনোসর দে। হ্যাঁ, এই ডাইনোসর ওইখানে বসায় রাখবো। আর এতে এইভাবে সিন্ডিকেট মারানির হুতরা এইভাবে বহু স্টার সেন্ডার আছে, যারা এই ধরনের স্টার সেন্ডার, আবারও বলি, সব স্টার সেন্ডার না, যারা এই ধরনের স্টার সেন্ডার, এরা হইল সবচেয়ে ফকিন্নির জাত টাঙ্গালি। বাবুরে বাবু, গতকালকে টাইগার খাই, সেবালি না চায়ের দোকানের পিছনে টাইগার বোতল এটা ভালো রাখছি, বহু টাইগার বোতল ভালো রাখছি, ওইখানে আমি টাইগার খাই, এগুলো নিয়ে বিক্রি কর, জীবন উন্নত হয়ে যাইব, জীবন উন্নত হয়ে যাবে।
এই ধরনের স্টার সেন্ডার থেকে দূরে থাকুন, এদেরকে বয়কট করুন, বয়কট সি'ন্ডি'কেট।